আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহমদ এবং মিশকাতের মধ্যে এসেছে, কাউকে দেখানোর উদ্দেশ্যে যদি কেউ দান করে তাহলে সেটাও শিরক হয়ে যাবে। যেমন হাদিসের মধ্যে এসেছে, মান তাসাদ্দাকা ইওয়ারি ফাকাদ আশরাক, মান তাসাদ্দাকা ইওয়ারি ফাকাদ আশরাক। যদি কোনো ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা করে তাহলে সেটাও শিরকের অন্তর্ভুক্ত, এটাও একটা শিরক। আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন। অন্য হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোক দেখানোর উদ্দেশ্যে যদি কেউ আমল করে তাহলে সেটাই শিরকের অন্তর্ভুক্ত। ইন্না ইয়াসিরার রিয়াই শিরকুন, যে যদি কেউ লোক দেখানোর উদ্দেশ্যে আমল করে তাহলে তাকে রিয়া বলা হয়, আর রিয়া হলো অহংকার, আর এটাই হলো শিরক। লোক দেখানোর উদ্দেশ্যে যে আমাকে মানুষ ভালো বলবে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমাকে মানুষ ভালো বলবে আমি হাজি, আমাকে মানুষ ভালো বলবে আমি দান সদকা করি, আমি তাসবিহ তাহলিল সবসময় জপতে থাকি, আমাকে মানুষ পরহেজগার মনে করবে, এরকম উদ্দেশ্য হলে সেটা শিরক হয়ে যাবে। আমার আপনার উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহর জন্য। এর জন্য ইখলাস অত্যন্ত জরুরি বিষয়।